নবগ্রামের মেহেদিপুর এলাকায় জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনার কবলে বেসরকারি যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনায় আহত হয়েছেন প্রায় পনেরো জন যাত্রী। এর মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর। জানা গেছে, রবিবার যাত্রী বোঝাই বাসটি সাগরদিঘি থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল। পথে মেহেদিপুর এলাকায় জাতীয় সড়কে বাসটি একটি লরিকে ওভারটেক করার সময় পেছন থেকে ধাক্কা মারে। দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের দিক। এতে আহত হন প্রায় পনেরো জন যাত্রী। আহতদের মধ্যে শিশু ও মহিলা রয়েছে।
বাসে চলতে চলতে হঠাৎ দেখি কিছুর সাথে একটা ধাক্কা লেগে গেল, দিয়ে আর কিছু কিছু বুঝতে পারা গেল না।
ক্ষয়ক্ষতি কেমন কি হয়েছে?
হয়তো তো অনেক মানুষ অনেক লেগেছে, অনেক কিছু লোকে অনেকই কাম হয়ে গেছে।
কারো কি প্রাণহানি হয়েছে?
হ্যাঁ, মারা গিয়েছে বলতে অনেকজন মারা মারা যাওয়ার মতনই হয়ে গেছে, ভয়াবহ অবস্থা হয়ে গেছে অনেকজনেরই।
কেউ কি মারা গিয়েছে? ভয়াবহ অবস্থা অনেকজনের নাকি?
একজন বাচ্চা আর কিছু বাচ্চাও কাম হয়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
সাগর দিঘি থেকে আসছিলাম, বহরমপুর যাচ্ছিলাম।
সাগরদিঘি থেকে বহরমপুর আসছিল। আসার সময় আহ, আমি দাঁড়িয়ে ছিলাম, বাসে সে- আহ, সব বসেছিল, দাঁড়িয়ে কয়েকজন ছিলাম আমরা। তো সামনে দেখছি একটা ট্রাক মানে টার্নিং করছে। আমরা ভাবছি যে বাসও টার্নিং করবে, সাইড দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু মানে হঠাৎ এমন accident করলো, কয়েক সেকেন্ড তো আমার আর কোনো জ্ঞান ছিল না কিভাবে কি হলো। তারপর উঠে দেখি সব সিট টিট সব ভেঙে গেছে, সব রক্তাক্ত অবস্থায় সব প্যাসেঞ্জারদের। আরো
বাস গিয়ে লরিতে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, বাস লরিতে গিয়ে ধাক্কা মেরেছে।
আনুমানিক কতজন ছিলেন বাসে?
মিনিমাম ফিফটি প্লাস, পঞ্চান্ন ছাপ্পান্ন।
কত- কতজন আহত হয়েছে?
না, বেশিরভাগই আহত হয়েছে, কয়েকজন এ- একটু মানে কম আহত হয়েছে, কিন্তু বেশিরভাগই সিরিয়াস অবস্থা।
দুর্ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।